এদিকে আসেন, ভিতরে আসেন। সামনে বোন। বাসা কোন জায়গায়? বুড়ি বাড়ি থাকেন? কে কে থাকে এখানে? পোলা, এক পোলা। আপনার মা আছে? সংসার চলে কীভাবে? বউ কাম করে। আপনি তো শরীর ভালো না, এই খারাপ শরীর নিয়ে যে রাস্তায় রাস্তায় ঘুরেন, সমস্যা হয় না? খাইছেন কি দুপুরে? দুপুরে কি খাইছেন? বনরুটি খাইছেন? চা দিয়ে বনরুটি খাইছেন, আর কিছু খান নাই? খাইবেন কিছু? কি খাইতে মন চায় আপনার? কোন কি খাইবেন? আপনি কি ইচ্ছা করতেছে খাওয়ার লিগা? আর বাসায় তো ভাত খাইবেন, এখন কি খেতে ইচ্ছা করতেছে আপনি কোন? তেহারি খাইবেন? তেহারি কে? ভাত তো খাইবেনই, আমার ইচ্ছা আছে তেহারি এনে দেই, নাহলে মোরগ পোলা এনে দেই। দেশের বাড়ি কই আপনার? বিক্রমপুর। দেশে কে থাকে? আপনার ছেলে কি করে? মাজারে। আজকে ক টাকা পাইছেন? আজকে ক টাকা পাইছেন? 70 টাকা। বাসায় দিয়ে দিছেন?
বাজার করছে কি? বাজার করছে কি বাসায়? বাসায় বাজার করছে না? কি দিলে আপনি খুশি হইবেন? না, আপনি কি চান কোন? আপনি আপনার ইচ্ছা পূরণ করুন, আপনি কি চান কোন? কি দিলে আপনি খুশি হইবেন? চাল দিলে খুশি হইবেন? লন, এই মাছটা পাল্টা লন, এটা ফালা দেন এটা। নেন, এখন কিছু সামান বাজার করে দিলাম, পরে আবার এসে আবার দেন। চাল আছে এখানে, আপনাদের চাল, এই যে ডাল, এই যে ময়দা, এখানে চালু। নিতে পারবেন? বন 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 বন। হ্যাঁ, বাইরে দিকে আছে, বসেন। আমার লিয়ে দোয়া করেন। নিবেন কীভাবে? নিবেন কেমনে? কান্দে নিতে পারবেন? এক মন কান্দে নিতে পারেন? তাহলে তো অনেক শক্তি আছে। হ্যাঁ, আচ্ছা যান, পরে আবার দিব মনে। যান তাহলে, আপনারা দোয়া করেন। দোয়া করেন।